এইভাবে মাথায় করেছি, দাদা বহাইছে, বাপ বহাইছে, আমিও বহাচ্ছি।
চরখানপুরের মানুষের জীবনটাই যেন এরকম অত্যন্ত সংগ্রামী জীবন। রাজশাহী শহর থেকে কোনো কিছু এভাবে হেঁটেই যেতে হয়। প্রায় চার চারে আট কিলো রাস্তা আমরাও আজকে হেঁটে চলছি। সাথে রয়েছে salahuddin sumon ভাইয়ের ভগ্নিপতি, উনি আমাদের সঙ্গে আজকে যাত্রী হিসেবে চলছে চরখানপুরের পথে। মাঝে মাঝে এরকম গরুর বিশাল পাল দেখছি, দেখে সত্যি অত্যন্ত মুগ্ধ হয়ে যাচ্ছি। এই বাড়িটি সবার চেনা আজিজুল ভাইয়ের বাড়ি। আর আজিজুল ভাই বর্তমানে কুমড়ো বড়ি বানাচ্ছে এবং সেটা সাপ্লাই দিচ্ছে, আপনারাও নিতে পারেন। আর আমি আজকে আব্দুল্লাহ ভাইয়ের জীবন কাহিনী তুলে ধরবো। অন্য জমিতে কি কাজ করেন সাধারণত?
মানুষের পাট পাটখাটি।
পাট খেতে। দর্শক, উনি রয়েছে আমাদের আমাদের দেশের সীমান্তে, আর এইটা এই করলে ওপারের সীমান্ত, দুই সীমান্তের মাঝামাঝি আমরা আব্দুল্লাহ ভাইয়ের সঙ্গে কথা বলছি। আব্দুল্লাহ ভাই একজন দিনমজুরের কাজ করে, এই সীমান্তবর্তী এলাকায় অত্যন্ত কষ্ট করে দিন যাপন করে। পদ্মা নদী দেখতে অনেকটাই মরা খালের ন্যায় লাগছে, বালুগুলি দেখা যাচ্ছে। আর এর পিছনে দায়ী হচ্ছে ওপারে ফারাক্কা বাঁধ দেওয়া। এর কি বিকল্প করা যায় না বর্তমানে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। অনেকদিন ধরেই আমার ইচ্ছে এবং সাধনা যে চরখানপুরে যাব, বাট গত সপ্তাহে হঠাৎ করে আমি সেই ডিসিশনটা নেই এবং আমি এর আগে আপনাদেরকে বলি যে চরখানপুরে যাব। আর চরখানপুরের কথা উঠলেই salahuddin sumon ভাইয়ের কথা চলে আসে, কারণ হচ্ছে এই চরখানপুরের মানুষের জনপদের জীবন কাহিনীগুলো উনি বিশেষভাবে এক্সপ্লোর করেছে। খুব সকালবেলা আমি বগুড়া থেকে রওনা দিয়েছি, আর রাজশাহী এসে পদ্মার পাড়ে নৌকায় আমরা যাচ্ছি। নৌকা ভাড়া এপার থেকে এপারে জনপ্রতি যাওয়া আসি মিলে পঞ্চাশ টাকা। নৌকা থেকে নেমেই আমরা হাঁটা শুরু করলাম। আমরা চারজন, সাথে বাড়ি মৃধা স্যার সহ পাঁচজন। কখনো আস্তে কখনো ধীরে আমরা চলছি।
ফোন দিছিল, হ্যাঁ সালাউদ্দিন। আমরা চার পাঁচজন এখানে আছি, আমরা ওনার চাইতে ইয়াং, বাট আমরা দৌড়াচ্ছি আর উনি হেঁটে যাচ্ছে। এত বড় বোঝা নেই, তারপরে ওনাকে আমরা পাচ্ছি না, নাগাল পাচ্ছি না।
তাও পারতেছি না। মিনিটের অধিক সময় হেঁটে আসলাম। সামান্য ক্লান্তি মনে হলেও নতুন একটি এলাকায় আর এই সব অঞ্চলের মানুষেরা যদি কষ্ট করে যেতে পারে, আমি কেন পারবো না? আর আমার সঙ্গে আজকে অনেকেই আছে, এর মধ্যেও নতুন অভিজ্ঞতা সম্পন্ন, তাদেরও ভালো লাগতেছে। সো আপনারাও এরকম শুধুমাত্র মানে ভ্রমণ মানে পার্ক না, রিসোর্ট না, আপনি মরুভূমিকেও এরকম বেছে নিতে পারেন, চরকেও বেছে নিতে পারেন। আর আমাদের salahuddin sumon ভাইয়ের ভগ্নিপতি রয়েছে, ওনার সঙ্গে আমরা কথা বলবো পরে, একটু জিরিয়ে নেওয়ার পরে। ভিন্ন অভিজ্ঞতা, ভিন্ন একটা অভিযান। প্রায় টানা পঁয়তাল্লিশ মিনিট আমরা হেঁটেছি, অনেকটাই টায়ার্ড হয়ে গেছি।
আর একটু হাঁটি এখন গাড়ি দেয়
না, আপনি আজিজুল ভাইকে যদি বলতেন আগে হয়তো
না। আজিজুল ভাইকে বলি না এই জন্য, আজিজুল ভাই আজিজুল ভাই আমাকে বহুবার বলেছে, উনি একজন কি বলে কৃষক মানুষ এবং শ্রমজীবী মানুষ, আমি চাই না যে ওনার একটা দিন নষ্ট হোক।
উনি না থাকতো গাড়িটা পাঠিয়ে দিতে পারতো। হ্যাঁ হ্যাঁ, ওনার একটা দিন।
আর আমি হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছি, হঠাৎ করে আজকে আমার আর এক জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু বাট আমি সেখানে গেলাম না।
হুম,
তো বসে আছি, তো চিন্তা করলাম যে একটু আগামীকাল থেকে রোজা, আমি একটু ঘুরে আসি চর থেকে, হয়তোবা এই বছর এক বছর পর আবার যাইতে পারবো কিনা।
সামনে অনেকটা দেখতে ধুধু বালুচর, অর্থাৎ মরুভূমির ন্যায়। প্রায় এক কিলোমিটার হাঁটতে হবে চরখানপুরে যেতে। আর এর সঙ্গে আমরা তো এসেছি। আর একটা বিষয় ভালো লাগছে, এর মধ্যে salahuddin sumon ভাইয়ের নাম বলতেই ওনার ভগ্নিপতি আমরা দেখা পাইলাম। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন উনি রাজশাহী কলেজের সহকারী অধ্যাপক আর কি উনি আছেন।
অধ্যাপক
আর এর আগে যেহেতু আসছে মোটামুটি হেল্প করবে আমাদের পথ দেখাতে ইনশাল্লাহ।
না, অবশ্যই।
এর মাঝে দেখতে পাচ্ছেন এই এক ঘন্টা হেঁটে যাবে এই বালুচর দেখছেন। এই ভাইটি এখানে চব্বিশ লিটার তেল নিয়ে যাচ্ছে রাজশাহী থেকে সেই চরখানপুরে। আর এই অঞ্চলের মানুষের বিশেষ করে এই গরমকালে এইভাবেই চলতে থাকে। আমি যেটা আমি অনেকগুলো বাংলাদেশের চর অঞ্চল ঘুরেছি, সেগুলোতে ঘোড়ার গাড়ি বা মোটর সাইকেল বা আরও কিছু থাকে আর কি, কিন্তু এই রাজশাহীর পদ্মাচরে কিছুই নাই।
হুম।
কেন
এই খানপুর চলে না, আপনার বালুতে চলে না, না বালুতে চলে না,
বালুতে চলে না? ট্রাক্টর মেবি চলে, সামনে দেখা দেখতে পাচ্ছি।
চললে আপনার ওই আশি হয় না, আপনি একলা নিয়ে গেলেন মেলা মানুষ লাগবে
আচ্ছা, আর একটা কোশ্চেন, সেটা হচ্ছে এগুলো কি আপনি তেলগুলো নিয়েছেন জমিতে পানি সেচের জন্য না অন্য কোনো কাজে?
না, খালি ধান করার জন্য।
চারিদিকে যত চোখ যায় শুধুমাত্র মসুর ডালের বিশাল চারণভূমি। এটাই আমার প্রিয় বাংলাদেশ, এটাই আমার চর অঞ্চলের মানুষ অনেক দুঃখে কষ্ট থাকে, তারপরেও এই ফসলগুলো ফলায় শুধুমাত্র তারা নিজেরা না, সারা দেশবাসীকেই আমরা যে মসুরের ডালগুলো সাধারণত ব্যবহার করি বা আমরা ডাল রান্না করে থাকি, এই চর অঞ্চল থেকেই উৎপাদন হয়ে থাকে। ইতিমধ্যে এক ঘন্টার বেশি সময় আমরা হেঁটে এসেছি। সামান্য ক্লান্তি অনুভব হলেও মনের ভেতর নতুন একটা জায়গায় যাচ্ছি, নতুন লোকজনের সঙ্গে সাক্ষাৎ হবে, সেই ক্লান্তি নিমিষেই দূর হয়ে যাচ্ছে। এটাও একটা পথ, পায়ে হেঁটে যেতে হয়, আবার এটাও পথ, পায়ে হেঁটেই যেতে হয়। মাঝে মধ্যে ট্রাক্টর চলে। কিছু মসুর ডাল তাদেরকে তুলে দিচ্ছি। আর আমার জীবনের প্রথম এক্সপিরিয়েন্স এটা বলতে হবে, কারণ এর আগে আমার এরকম তোলার অভিজ্ঞতা নাই বা দেখিও নাই। শুনেছি আমাদের গ্রাম অঞ্চলে নাকি অনেক আগে হইতো, আমার বাপদাদাদের কাছে গল্প শুনেছি, বাট এখন হয় না, সেটা পূর্বের, অনেক পূর্বের গল্প। এই জন্য আজকে নতুন থেকে এনাদের একটু তুলে আমি এগিয়েও দিচ্ছি।
এই দেখি আবার খাই। তো ওনাদের সঙ্গে একটু চরে এই কালাই গাছ উঠিয়ে একটু অভিজ্ঞতা নিলাম।
এই কাজের পাশাপাশি আর কিছু করেন না, শুধু কাজই করেন?
শুধু এই কাজই করি, সংসারে না।
স্কুল কলেজে যান নাই? কিছু পড়াশোনা করেননি?
করেছি সেভেন পর্যন্ত।
ও, সেটা কোথায়, রাজশাহীতে না আপনার চরখানপুরে?
এখানেও করেছি, শহরেও করেছি।
এখানে স্কুল আছে?
হ্যাঁ আছে, এখানে ফাইভ পর্যন্ত আছে।
ফাইভ পর্যন্ত আছে, আর বাকিটা রাজশাহীতে।
বাকিটাই যে তালামার প্রথম আলো ওখানে হচ্ছে।
ও, হেঁটে হেঁটে যেতে হতো প্রতিদিন?
প্রতিদিনই হেঁটে যেতে হবে, আপনারাও তো আসলেন।
চরখানপুর বলতে আপনারা যারা দেখেন যে আমাদের আজিজুল ভাইকে চেনেন, তবে আজিজুল ভাইয়ের মতো হাজার হাজার আজিজুল ভাই রয়েছে। এটা হচ্ছে আমাদের কামাল ভাই, এরকম আরো কিছু ভাইয়েরা কাজ করছে। তো নতুন আমরা আজিজুল ভাইয়ের সঙ্গে আজকে দেখা করব, কিন্তু আরো কিছু ভাইয়ের সঙ্গে আজকে আমাদের সাক্ষাৎ হবে ইনশাল্লাহ। সাগরের বুকে যেমন এক টুকরো জাহাজ ভাসতে থাকে, ঠিক মরুভূমি বলবো আমি এই চর অঞ্চলকে, কারণ প্রায় কয়েক কিলো হেঁটে এসেছি। এর মাঝে এই গাছ দেখে আমরা একটু জিরিয়ে নিচ্ছি, কারণ সামনে আমাদের আরো প্রায় কয়েক কিলো হাঁটতে হবে। সবাই ভয়ে মাথায় বোঝা নিয়ে হেঁটে চলছে। ওই যে নদীর ওপারে চরখানপুর, একটু মনে হলেও যে খুব নিকটতরে মনে হলেও আরো অনেক দূর আমাদের হেঁটে যেতে হবে। এর মাঝে একটা স্যালো মেশিন দেখতে পেলাম, আর এখানে আমরা সবাই একটু হাতে মুখে পানি দিয়ে জিরিয়ে নিচ্ছি, কারণ এখন প্রচণ্ড খরার সময়। গরুর এই দৃশ্যগুলো দেখে সত্যি আমি পুলকিত হচ্ছি। সাধারণত বাংলাদেশের চর অঞ্চলেই এরকম বড় বড় গরুর পাল দেখা যায়। আপনারাও যখন এই অঞ্চলে আসবেন এরকম পাল দেখতে পাবেন। আর পরন্ত বিকালে তো সবগুলো একাকার হয়ে যায়, তখন দেখার সৌন্দর্যটা আরো ভালো লাগে। রাজশাহীর ওপারে চরখানপুর থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। দর্শক, আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আমি বিশাল মরুভূমির ন্যায় বালুচর পার হয়ে এপারে চলে আসলাম। আজকে চরখানপুরের মানুষের জীবনগাথা, এপারে সীমান্তের মানুষের জীবন কেমন চলে সেটা যদি লক্ষ্য করেন, এইটা কিন্তু হেঁটে আসতে হয়, পুরোটা হেঁটে আসা সম্ভব নয়, because এখানে হচ্ছে সামনে আবার এইটা ভাঙ্গা। এ হলো চরখানপুরের মানুষের এই শুরুতেই অবস্থা। জানি না এর পরের দিকে কেমন হবে। আমরা পায়ে হেঁটে আসলেও আমাদের সঙ্গে কয়েকজন আবার জুতা খুলবে না, এভাবেই এই জন্য পার হচ্ছিল। তারপরে অনেক উঁচুতে উঠতে হয়, এটাও আমরা কষ্ট করে উঠতেছি।
নদীর মাঝি উপন্যাসে বলেছিলেন, ঈশ্বর থাকে ওই ভদ্রপল্লীতে, এখানে তাহাকে খুঁজিয়ে পাওয়া যাইবে না। আমি সেই ছোটবেলায় যখন এই উপন্যাস পড়েছিলাম তখন থেকে ভাবতাম রাজশাহীতে এসে এই রাজশাহীর পদ্মার এই পারে এই চরখানপুরের লক্ষ্য করে হয়তোবা উনি এই কথাটিকে বলেছিলেন, কারণ এই এলাকার মানুষের দুঃখ কষ্টের শেষ নেই। এখানে বন্যা হলে পানি ওঠে, ঝড় হলে বাড়ি উড়ে নিয়ে যায়, খরা হলে পানি থাকে না, তাদের অসুস্থ হলে শুধু রাজশাহীতে যেতে হয়, তাদের এখানে বাজার করতে অনেক দূরে থেকে। এই জন্যই হয়তোবা সেই সময় আজ থেকে প্রায় শত বছর পূর্বে এই কথা বলেছিলেন, কিন্তু আজও এই শত বছর পূর্বে পরেও এখানকার কোনো পরিবর্তন হয়নি। জানি না কবে হবে আমাদের বাংলাদেশের চর অঞ্চলের পরিবর্তন। নদী পার হয়ে চরখানপুরের মানুষের জীবনের কথা তুলে ধরার জন্য এসেছি। এর মাঝে এই বাড়ি বলতে ভুল হবে, অনেকটা কুড়ে ঘরের মতো, শিমুল গাছ সহ আমার কাছে অত্যন্ত সুন্দর লাগছিল এই চরখানপুরে এসে। আজিজুল ভাইয়ের বাড়ি যাব, এখানে হাট ছিল সেটাও দেখাবো। তো ওই শিমুল গাছ, মাঝখানে একটা পাখি নড়তেছে, চমৎকার দৃশ্য। আপনারা যারা আসবেন এই সময় আসলে, বিশেষ করে এখন বর্ষার সময় না, শীতকাল, এরকম সুন্দর পরিবেশ পাবেন। কাক ডাকতেছে, আর গ্রামীণ পরিবেশগুলো, কুকুরগুলো খাঁ খাঁ করছে। আজ থেকে বিশ পঁচিশ বছর আগে গ্রামীণের যে দৃশ্যগুলো দেখা যেত আর কি, সেই সময় মানুষ দুঃখে কষ্টে থাকতো, মানুষের অভাব অনটন ছিল, সেটা এরকম প্রত্যন্ত চরে আসলে সেটা বোঝা যায়। আর এ পাশে হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মুর্শিদাবাদ, আহ বহরমপুর এলাকা, সেটা খুব নিয়ারেস্ট আর কি। এটি হচ্ছে আমাদের সেই আজিজুল ভাইয়ের বাড়ি। আহ যদি এই মুহূর্তে আজিজুল ভাই নেই, তারপরে বাড়িটা আপনাদের দেখাচ্ছি। আহ salahuddin sumon ভাই মানে আজিজুল হক ভাই আমাদের সেই, উনি আপাতত আজকে বাইরে কাজে গেছে, আমরা বলিও নাই। আমাদের আজিজুল ভাই এখনো বাইরে আছে।
হ্যাঁ
ওনার স্ত্রী আমাদের জন্য বিস্কিট চানাচুর নিয়ে এসেছে। যদিও চর অঞ্চলে কিছু পাওয়া যায় না, এটাই বড় কিছু।
হ্যাঁ
আর নৌকা ওঠার সময় আমি যখন স্টার্টিং এ বলছিলাম যে চরখানপুরে যাচ্ছি, salahuddin sumon ভাইয়ের সেই বিখ্যাত, কারণ ওনার ভিডিও দেখে আপনারা এই চরের সম্পর্কে জেনেছেন বা জানেন। ততক্ষণে ইনি আমার পাশে ছিল, বলেনি, পরে বলতেছে আমি salahuddin sumon ভাইয়ের ভগ্নিপতি হই। শুনে অত্যন্ত ভালো লাগলো, যদিও আমি ওনাকে ভিডিওতে দেখেছি বাট বাস্তবে চিনি নাই। আহ যদি প্লিজ আপনার পরিচয়টা দিতেন আর কি।
ধন্যবাদ। আমি মোহাম্মদ বারিক মৃধা, আমি সহকারী অধ্যাপক পদার্থবিজ্ঞান, রাজশাহী সরকারি কলেজ। তো আমি আসলে এই রাজশাহীতেই থাকি দীর্ঘদিন থেকে। salahuddin sumon ভাই বলা যায় যে উনি আজিজুল ভাইকে আবিষ্কার করেছেন, এবং এটা সারা বাংলাদেশ না, শুধু দেশের বাইরে আমার কিছু ফ্রেন্ড আছে ইউএসএ, ওরাও বলে যে এরকম আজিজুল ভাইয়ের যদি কখনো রাজশাহীতে আসে এখানে যাব।
আহ চরখানপুরে। তো এটা একটা ভালো লাগার বিষয়। এখানে অনেকেই আসবেন, এসে হয়তো দেখবেন যে কোনো কিছুই নেই, কিন্তু আরো যদি গভীরে ভাবেন অনেক কিছু আছে।
সুন্দর করে বাড়ি সহ নিতে।
মানে চরের মানুষের জীবন জীবিকা, তারা কিভাবে চলে, তাদের সংগ্রাম মুখর জীবনটা, এটা এইটা salahuddin sumon ভাই যেভাবে ছোট্ট একটা বিষয়টাকে অনেক সুন্দর করে উপস্থাপন করে মানুষের মাঝে এটা ফুটিয়ে উঠেছে। এটা চরের মানুষের সুখ দুঃখের কথা, আজিজুল আজিজুল ভাইয়ের জীবনের কথা, তার পরিবারের কথা, এবং এই চর কেন্দ্রিক অনেকগুলো ভিডিও তার দেখে আপনারা দেখেছেন। তো এই ভাই এসছে আমাদের বগুড়ার, আমার বাসাও বগুড়া, তো ওনার সঙ্গে আমার আহ মানে পরিচয় খুব ভালো লেগেছে।
আপনি এই চরে অনেকবার এসেছেন, এখানকার মানুষের জীবনযাত্রা দেখে আপনাকে কেমন মনে হয়েছে?
এখানে তো জীবন অনেক কঠিন, মানুষের জীবনের যে মৌলিক যে সুযোগ সুবিধা বা মৌলিক চাহিদা বলি, মৌলিক অধিকারগুলি বলি, এগুলো খুবই কঠিন। এখানে যদি মানুষ যদি এখন শহরে যায়, কোনো জরুরি চিকিৎসা দরকার হয়, এটা তো মানুষের একটা অধিকার। তো সেখানে দুই কিলোমিটার পথ পাড়ি দিয়ে হেঁটে, পায়ে হেঁটে, দুর্গম পথ বলা চলে, বালির উপরে দিয়ে হেঁটে, তারপরে উঁচু নিচু পথ, মাঠ পেরিয়ে আবার বালি পথ, তারপরে আবার নৌকায় করে নদীতে পার হয়ে তারা একটা হসপিটালে যায়। তো এই একটা আমার কাছে বিষয়। আরেকটা বিষয় হচ্ছে এখানে বাজার করা খুবই কঠিন, এবং আমরা আসতে দেখলাম যে কিছু মানুষ তাদের জীবনে নিত্য প্রয়োজনীয় যে সামগ্রীগুলো জীবন জীবিকার জন্য মাথায় করে সেই প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মাথায় করে বিশ কেজি বোঝা নিয়ে তিনি তার এখানে আসলেন।
খানপুরের প্রত্যন্ত অঞ্চল এবং এপারে হচ্ছে ভারত সীমান্ত, আর একশো মিটার সামনে গেলেই পাবো। আমরা সেদিকেই এগিয়ে যাচ্ছি। বিভিন্ন চর অঞ্চল, গ্রাম অঞ্চল ঘুরেছি, বাট রাজশাহীর এই চরখানপুরে এসে মানে প্রকৃতির সবগুলো সুখ যেন এখানে পাওয়া যাচ্ছে। কিছুদিন আগে এরকম আমাকে সেন্ট মার্টিনের সেই সিরাদ্বীপের পাশে এরকম বাড়ির ধারে একটা শোয়ানো অবস্থা আমাকে দেখেছিলেন, বাট আজকেও এই গ্রামের লোকজন কাজকর্ম করে ছোট্ট এই জায়গায় এখানে যখন খুব ক্লান্ত হয়ে যায় তখন এভাবে রেস্ট করে। সত্যি এখানকার আহ আরাম বা শান্তি সেটা কল্পনা অতীত। দেখেন কি প্রশান্তিটা আমরা পাচ্ছি। এটা হচ্ছে গ্রামের সৌন্দর্য, চর অঞ্চলের সৌন্দর্য। আমার পেছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সর্বশেষ আমাদের সীমান্ত অঞ্চলের বাড়ি আর কি, পদ্মাচর। যদিও এখানে কাঁটা তারে বেড়া নেই, কারণ হচ্ছে চর অঞ্চল হওয়ার কারণে কাঁটা তারে কোনো বেড়ার এখানে প্রয়োজন পড়েনি। আর এখানে আমরা সর্বশেষ জায়গায় অবস্থান করছি, Indian boundary, no man's land. কারণ হচ্ছে ওপারে এইটা এটা ভারতের সীমান্ত আর এইটা হচ্ছে বাংলাদেশের সীমান্ত।
এই পদ্মার চরের শেষ প্রান্ত, চরখানপুরের শেষ প্রান্ত এটা বলতে হবে। এখানে দুদেশের মাঝখানে কোনো সীমারেখা নেই বা অন্য অন্য অঞ্চলগুলোতে যেটা আমরা দেখি সাধারণত কাঁটা তারের বেড়া বা কোনো নির্দিষ্ট চিহ্ন থাকে, বাট এখানে কিছু নেই। দুদেশের মানুষ একাকার ভাবে যাতায়াত করতে পারে, নড়াচড়া করতে পারে, এপারে যায়, দেখা সাক্ষাৎ করতে পারে। তো আমার ভারতীয় বন্ধুরা, জাহাঙ্গীর আলম ভাই, খায়রুল আলম ভাই, আপনারা এখানে আসলে কিন্তু আমার সঙ্গে সরাসরি সাক্ষাৎ হতো, বাট এটা কিন্তু সাক্ষাৎ হলো না ভাই। সো নেক্সট টাইম ইনশাল্লাহ আবারও এখানে আসবো, আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। দর্শক, উনি রয়েছে আমাদের আমাদের দেশের সীমান্তে, আর এইটা এই করলে ওপারের সীমান্ত, দুই সীমান্তের মাঝামাঝি আমরা এই স্থানীয় একজন ভাইয়ের সঙ্গে কথা বলছি। আব্দুল্লাহ ভাই একজন দিনমজুরের কাজ করে, এই সীমান্তবর্তী এলাকায় অত্যন্ত কষ্ট করে দিন যাপন করে। আচ্ছা ভাইয়া, এইখানে যে ভারতীয় সীমান্ত, এক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হয় কিনা?
সমস্যা তো অবশ্যই হয়।
কি ধরনের?
ওরা জ্বালা যন্ত্রণা করে।
খুব জ্বালা যন্ত্রণা করে, মানে এই যে ফায়ার টায়ার বা এসে এগুলো এগুলো করে, তাই এখানে আপনার থাকতে সমস্যা হয় না?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলাই। সমস্যা এখানে অত সমস্যা হয় না, এখানে বিজিবি আসে।
ও, বিজিবি এখানে থাকে, আচ্ছা, আর ওরা ওই পারে থাকে।
এখানে থাকে। ওরা ওই পার থাকে।
ওই জমিগুলো কি ওদের?
ওদের সব।
ওরা কেটে নিয়ে চলে যায়।
ওরা কেটে নিয়ে চলে যায়।
আপা বলেছিলেন যে চট করে দেশে ফিরে চলে আসব। আমি এখন অবস্থান করছি আপার শ্বশুর বাড়িতে, আর এপারে হচ্ছে আপার বাপের বাড়ি। চট করে ঢুকে পড়লাম। তা আপা, আপনি এটা কিন্তু শিক্ষা নিতে পারেন, চট করে এখানে ঢুকে পারতেন, ঢুকে পড়বেন। আর একটা বিষয় দেখে, এইখানে বাংলাদেশ ভারত পতাকা বৈঠক হয়। আপনারা যদি ওইদিকে দেখেন পুরোটাই ভারত, ওদিকে ভারতীয় সীমান্ত পুলিশ রয়েছে। আর এই এলাকায় কোনো সীমান্তর কোনো চিহ্ন নাই। আর আমি বাংলাদেশে আছি যদিও, এপারে এখানে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। আর আপনারা যারা বিশেষ করে রাজশাহীতে আসবেন আর এই চরখানপুরে আসবেন, অত্যন্ত সুন্দর একটা জায়গা। এই সীমান্তবর্তী এই চর অঞ্চলগুলো দেখা যায়, অত্যন্ত চমৎকার। অবশ্যই আমি এসে ঘুরে যাওয়ার জন্য অনুরোধ করব। তবে সবসময় আসবেন না, অবশ্যই খোঁজ নিয়ে আসবেন, কারণ বিভিন্ন সময় সীমান্তে বিভিন্ন ধরনের উত্তেজনা অনেক সময় থাকে। আব্দুল্লাহ ভাইয়ের বাড়িতে যাচ্ছি। আব্দুল্লাহ ভাইয়ের বাড়িতে জানি ওনার ছোট ছোট বাচ্চা কাচ্চা, ওয়াইফ সহ আছে। উনি অত্যন্ত কষ্ট করে দিন যাপন করে। আমরা আব্দুল্লাহ ভাইয়ের বাড়িটা এক পলকে দেখাই দেই। এই হচ্ছে আব্দুল্লাহ ভাইয়ের বাড়ি। বাড়িতে কেউ নাই, কিছু রান্না বান্না করতেছে, ভাবি সম্ভবত দুপুরের খাবার রান্না করতেছে। এইটা হচ্ছে রান্নাঘর। এই একটা ঘরই আপনার নাকি? একটা ঘরেই বাচ্চা কাচ্চা সহকারে থাকেন? বাবা মা?
বাবা মায়ের বাড়ি পাশে।
ও, বাচ্চাগুলো কত বড় আপনার? বাচ্চারা নেই? এটা হচ্ছে আব্দুল্লাহ ভাইয়ের বাড়ি। আসলে একটা খাটে বাড়িতে অত্যন্ত কষ্ট করে থাকে।
এরকম শত শত আবদুল্লারাই এই চরখানপুরে বসবাস করে। তাদের দেখার কেউ নেই, তাদের খোঁজ নেওয়ার কেউ নেই, তাদের জীবন চলে এরকমই।
মানুষের ধৈর্য শক্তি এবং এনার্জি শক্তি কত হতে পারে এর জন্য আমার দিকে লক্ষ্য করেন, পুরো জুতার মধ্যে বালু, এগুলো মেখে গেছে পানি। সকালবেলা এসে আমরা চর খানপুর গিয়েছিলাম, এখন চলে আসলাম। টোটাল মাত্র বারো কিলোমিটার, এটা আমরা হেঁটে গিয়েছি এবং হেঁটে আসলাম। এরপরে কিন্তু আমি দেখা যাচ্ছে শারীরিকভাবে ফিট। সো আপনারা যদি এভাবে ব্যায়াম করতে পারেন বা হাঁটতে পারেন, অলওয়েজ শারীরিকভাবে ফিট থাকবেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।